সবার মন জয় করে নেবে আজকের এই ভাপা পিঠার রেসিপি। আসসালামু আলাইকুম। এই শীতে পরিবারের সবাই মিলে একসাথে বসে খেতে পারবেন গরম গরম ভাপা পিঠা, আর তাও মাত্র পনেরো থেকে বিশ মিনিট সময়ে বানিয়ে নিতে পারবেন যে কেউ, আর খেতেও হয় ভীষণ মজার। ঝামেলাবিহীন ভাপা পিঠা, কোনো রকমের চালের গুঁড়ার প্রয়োজন হবে না। আসসালামু আলাইকুম। শীতের সকালে হাতে মাত্র বিশ মিনিট সময় নিয়ে বানিয়ে নিন পরিবারের সবার জন্য এরকমের জাম্বু ভাপা পিঠা। এক পিঠায় পরিবারের সবার হয়ে যাবে, আর বানানো খুব সহজ, কোনো রকমের চালের গুঁড়ার প্রয়োজন হবে না। এই পিঠাটা বানানো এত সহজ যে আপনার প্রতিদিন বানাতে ইচ্ছা করবে। ভাপা পিঠা বানানোর জন্য এখানে নিয়েছি এক কাপ সুজি, ওয়ান ফোর টিস্পুন লবণ বা পরিমাণ মতো লবণ, দুই চামচ চিনি আর one four teaspoon baking powder. শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ গুঁড়া দুধ। আবারও সব কিছু একটু মিশিয়ে নিব। এখানে নিয়েছি এক কাপ কুসুম গরম দুধ। এখন ভালো করে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। এখানে কড়াইয়ে নিয়ে নিচ্ছি এক কাপ নারকেল কোড়া আর হাফ কাপ গুড় বা পরিমাণ মতো গুড়। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পানি। এখন এগুলোকে নেড়ে চেড়ে রান্না করে নিব। এই তো নারকেলের পুরটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে চুলোর উপর থেকে নামিয়ে নিব। আর এই যে এটা এরকমের হয়েছে, এটা কিন্তু খুবই লোভনীয় হয়েছে। দশ মিনিট পরে ফিরে আসছি। সুজিটা কিন্তু এখন ফুলে ডাবল হয়ে গিয়েছে আর পানিটাও টেনে গিয়েছে। এখন এখানে আমি আরও দুই টেবিল চামচের মতো পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিব। প্রায় দুই মিনিট সময় নিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। পিঠেগুলো বানানোর জন্য এখানে নিয়েছি ওয়ান টাইম কাপ। কাপের মধ্যে তেল ব্রাশ করে দিচ্ছি যাতে পিঠাটা খুব সুন্দরভাবে উঠে আসে। সবগুলো কাপে পরিমাণ মতো সুজির মিশ্রণ দিয়ে দিচ্ছি। তারপর এখানে যে নারকেল আর খেজুরের গুড়ের পুর তৈরি করে রেখেছিলাম, পুরগুলো দিয়ে আমি এই যে হাতের মধ্যে নিয়ে এরকম লম্বা করে নিয়েছি। এখন একটা একটা করে সবগুলো কাপের মধ্যে দিয়ে দিচ্ছি। এই তো সবগুলো কাপ রেডি করে নিয়েছি। এখানে কড়াইয়ের উপর স্ট্যান্ড দিয়েছি আর তার উপর একটা স্টিলের প্লেট বসিয়ে দিয়েছি। প্লেটের উপর কাপগুলো বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে পিঠেগুলোকে বেক করে নিব। আমি কিন্তু কোনো রকমের পানি দেইনি। পনেরো মিনিট পরে ফিরে আসছি। এই পিঠেগুলো হতে বেশি সময় লাগে না, পিঠেগুলো একদম হয়ে গিয়েছে। এখন চুলার উপর থেকে নামিয়ে হালকা ঠান্ডা করে নিয়েছি। আর এখন কাপের থেকে পিঠেগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এই যে কাপগুলো একদম ক্লিন, খুব সুন্দরভাবে পিঠেগুলো উঠে আসছে। আর পিঠেগুলো কতটা লোভনীয় লাগছে। এই যে সবগুলো পিঠে কাপের থেকে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি কেটে দেখাচ্ছি যে এগুলো কেমন হয়েছে। এই যে কতটা লোভনীয় হয়েছে। এক একটা কাপ এক একজনের কিন্তু খুব ভালো করে হয়ে যাবে।
এই যে সবগুলোকে আমি কেটে শেয়ার করছি। ভাপা পিঠা গরম গরম খেতে তো ভালোই লাগে, তবে এইভাবে বানালে পরিবারের সবাই একসাথে গরম গরম বসে খেতে পারবেন। পিঠেগুলো কতটা পারফেক্টভাবে হয়েছে দেখেই বুঝতে পারছেন। এই যে দেখুন কতটা লোভনীয় হয়েছে। রেসিপি ভালো লাগলে আসছে শীতে এরকমের পিঠা অবশ্যই একবার তৈরি করবেন। চালের গুঁড়ার যে একটা ঝামেলা, এটা কিন্তু ঝামেলা ছাড়াই বানিয়ে নেওয়া যায় খুব সহজে। ঘরে সুজি থাকলে কিন্তু বানিয়ে নিতে পারছেন। পিঠাটা বানানোর জন্য এখানে নিয়েছি এক কাপ সুজি, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি, পরিমাণ মতো লবণ, দুই টেবিল চামচ নারকেল কোড়া। এখানে নিয়েছি কুসুম গরম দুধ। দুধটাকে আমি অল্প অল্প করে দিয়ে মেখে নিব। এক কাপ সুজির মধ্যে এক কাপ দুধ দিয়েছি, ভালো করে মিশিয়ে নিব। এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ খেজুরের গুড়। গুড়টা ভালো করে মিশিয়ে নিব। খেজুরের গুড়টা দিলে সুন্দর একটা ঘ্রাণ আসবে আর খেতেও ভালো লাগবে। এখানে দিয়ে দিচ্ছি one four teaspoon baking powder. এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। এই তো মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখবো, যাতে গুড়টা একটু গলে যায় আর সুজিগুলো একটু ফোলে। দশ মিনিট পরে ফিরে আসছি। এখন আবার একটু ভালো করে মিশিয়ে নিব। খেজুরের গুড়টা এখনও দানা দানা আছে, তাই একটু ভেঙে দিব। এই তো মিশিয়ে নেওয়ার কাজ শেষ। এখানে নিয়েছি একটা স্টিলের প্লেট আর কিছুটা তেল ভালো করে ব্রাশ করে দিচ্ছি। অবশ্যই তেল ব্রাশ করে দিতে হবে। এখন পিঠের যে মিশ্রণটা তৈরি করে রেখেছি মিশ্রণটা দিয়ে দিব। দিয়ে এভাবে একটু কয়েকবার ট্যাপ করে নিব। এখন চলে যাব চুলায়। চুলায় কড়াইয়ের মধ্যে লেখালেখির কাগজ দিয়েছি আর তার উপর স্ট্যান্ড দিয়েছি। স্ট্যান্ডের উপর পিঠার প্লেটটা বসিয়ে দিয়েছি। এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল কোড়া। যেহেতু ভাপা পিঠা বানাচ্ছি, উপর দিয়ে নারকেল দিলে খেতে ভালো লাগবে। চেষ্টা করবেন ফ্রেশ নারকেল কোড়া দিতে। আমি ফ্রিজের নারকেল কোড়া ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি উপর দিয়ে কিছুটা খেজুরের গুড়। এটা দেওয়ার কারণে স্বাদ আরও বেড়ে যাবে। এখন এটাকে ঢেকে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। এই পিঠাটা হতে বেশি সময় লাগে না আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে থাকবে। এই যে পিঠাটা একদম হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। পিঠাটা নামিয়ে একেবারে ঠান্ডা করে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন গরম গরম এই পিঠাটা খাওয়ার। আর এই পিঠাটা বানাতেও অল্প সময় লাগে। এই যে কতটা লোভনীয় হয়েছে পিঠাটা, এখন কেটে শেয়ার করছি। হাতে বিশ মিনিট সময় নিয়ে এরকমের একটা পিঠা বানিয়ে নিলে পরিবারের সবাই মিলে খেতে পারবেন, কোনো রকমের ঝামেলা ছাড়া। চালের গুঁড়ো দিয়ে ভাপা পিঠা বানালে অনেক ঝামেলা হয়, আর এটা দিয়ে বানানো একেবারে সহজ। আসছে শীতে এই পিঠাটা একবার হলেও ট্রাই করবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে এবং প্রতিদিনই বানিয়ে খেতে চাইবেন। এটা বানানো যেমন সহজ আর খেতেও হয় ভীষণ মজার, আর বানাতে খুবই অল্প উপকরণ লাগে।